পা বের হয়। হাত বা কি বের হয়? পা বের হয়। তাহলে মাপ বুঝতে পারছেন তো? মাপ নেওয়ার সমস্যা আছে? আসমা আপা পিছন বেঞ্চ সমস্যা আছে? দেখেন এখন বোর্ডের দিকে তাকান। রিয়াল লাইনে 0 থেকে নিচে 2 ইঞ্চি, এর নাম দিছি রাবার ঘর। এর নাম কি ঘর? রাবার ঘর। আর এই রাবার ঘর হবে সবার জন্য কয় ইঞ্চি? কয় ইঞ্চি? 2 ইঞ্চি। 2 থেকে নিচে যে 7 ইঞ্চিতে পয়েন্ট করছি এর নাম দিছি লম্বা। তবে এখানে যেহেতু দুইটা অংশ আছে তাহলে অবশ্যই এটা ধরবো কি অংশ? প্রথম অংশ। এটা কি অংশ? এটা হচ্ছে প্রথম অংশ লম্বা। এটা কি অংশ লম্বা? প্রথম অংশ লম্বা। আর এই প্রথম অংশ লম্বা হবে কাস্টমারের 5, 6 অথবা 7 ইঞ্চি। কত কত ইঞ্চি? অথবা 7 ইঞ্চি। এখন প্রশ্ন, 5, 6, 7 ইঞ্চি যে নিব, এই মতন বাচ্চারাও তো সালোয়ার পাজামা পরে। এই যে বাচ্চারা পরে না সালোয়ার পাজামা, এর জন্য কত নিব? এর জন্য তো একটা পারফেক্ট মাপ আছে, তাই না? এর জন্য পারফেক্ট মাপ হচ্ছে কি, কাস্টমার যে স্থানে পোশাক পরিধান করবে ঠিক সেই স্থান থেকে ধরে একদম হিপ বরাবর নিবেন, অর্থাৎ উঁচু স্থান পর্যন্ত। এতে যদি 5 হয় 5, 6 হলে 6, 7 হলে 7, 8 হলে 8, 9 হলে 9, যা হবে তাই। যা হবে কি তাই। তাহলে বুঝতে পারছেন প্রথম অংশ লম্বার মাপ? কার বাচ্চা এটা? প্রথম অংশ লম্বা বুঝতে পারছেন? এরপরে 0 থেকে ডান দিকে 21 ইঞ্চি, এর নাম দিছি কমন লাইন চওড়া। কি লাইন চওড়া? কমন লাইন চওড়া। আর এই কমন লাইন চওড়া হবে কাস্টমারের হিপের যা মাপ থাকবে তার অর্ধেক। তাহলে আজকে আমাদের কাস্টমারের হিপ কত আছে? 42-এর অর্ধেক কত? তাই এখানে কত হয়েছে? 21 হয়েছে। এখন সবার কি ওখানে 21 হবে? হিপ কি সবার একই হবে? যদি হিপের মাপ এখানে 30 ইঞ্চি হয় তাহলে এখানে কতটুকু হবে? 15। গুড। কত হবে? 15। যদি এখানে 20 হয় তাহলে এখানে হবে 10। যদি 40 হয় তাহলে হবে 20। তাহলে এর নাম কি? এটা কি? এর নাম কি? জোড়ার লাইন। এর নাম কি? জোড়ার লাইন। জোড়ার লাইন আর কমন লাইন একই সমান। জোড়ার লাইন কমন লাইন কি একই সমান। তাহলে কমন লাইন কত আছে? জোড়ার লাইন কত হবে? যদি এখানে 20 থাকে এখানে 10 থাকলে এখানে 15 থাকলে এখানে, এক ভাজে দুই পার্ট সমান কয় পিস? কয় পিস? এক পিস। তাহলে এটা গেল প্রথম অংশ। এখন আসছি দ্বিতীয় অংশে। দ্বিতীয় অংশ লম্বা হবে কাস্টমারের প্রথম অংশ বাদ যা থাকবে তার চেয়ে কয় ইঞ্চি বেশি? 1 ইঞ্চি বেশি। কয় ইঞ্চি বেশি? 1 ইঞ্চি বেশি। তাহলে আজকে আমাদের কাস্টমারের লম্বা কত? 39-এর মধ্যে 7 বাদ দিলে থাকে কত? 32। কত থাকে? 39-এর মধ্যে 7 বাদ দিলে থাকে কত?
এর সাথে 1 ইঞ্চি যোগ করলে কত হবে? তাই এখানে কত হয়েছে? সবার কি 33 হবে? সবার কি 39 হবে? না। মনে করেন কাস্টমারের লম্বার মাপ হয়েছে 30 ইঞ্চি, হতে পারে না? পারে তো? আর প্রথম অংশ হয়েছে 5 ইঞ্চি, কত ইঞ্চি? 5 ইঞ্চি। তাহলে দ্বিতীয় অংশ কতটুকু হবে? 26। গুড। কত হবে? কিভাবে হইলো? 30 থেকে 5 মাইনাস করলাম, 1 ইঞ্চি যোগ করলাম। আচ্ছা, এরপরে 0 থেকে ডান দিকে 17 ইঞ্চি, এটা হলো কাপড়ের বহরের চওড়া, এটা হচ্ছে একটা কাপড়ের বহরের চওড়া। এই কাপড়ের বহরের মধ্যে 17 থেকে বামে 2 ইঞ্চি, এর নাম দিছি কি? শেপ। এর নাম কি? শেপ। শেপ হবে 1, 1.5 অথবা 2 ইঞ্চি। কত কত ইঞ্চি? 1, 1.5 অথবা 2 ইঞ্চি। তাহলে কার জন্য কতটুকু? এক কার জন্য? এক কার জন্য? এক হচ্ছে বড় মানুষ মোটাদের জন্য, এক কার জন্য? মোটা এবং বড়দের জন্য। দুই কাদের জন্য? যারা স্বাভাবিক মানুষ তাদের জন্য, অর্থাৎ চিকনাদের জন্য। আড়াই কাদের জন্য? যারা আমার মতো চিকনা তাদের জন্য। বুঝতে পারছেন? তাহলে বড়দের জন্য কত? 1, ছোটদের জন্য 2.5। গুড, কে বললো? 2.5। ছোটদের জন্য কত? 2.5। এখন প্রশ্ন যে স্যার ছোটদের জন্য বেশি আর বড়দের জন্য কম কেন, তাই না? প্রশ্ন তো এরকম। আচ্ছা, একটু ভালো করে দেখেন তো, এই জায়গা থেকে এই জায়গায় কাপড় কত ইঞ্চি আছে? কত ইঞ্চি আছে? বুঝেন কিন্তু 17 আছে। এই 17-র মধ্যে যদি আমি 1 ইঞ্চি বাদ দিই থাকবে কত ইঞ্চি কাপড়? কত ইঞ্চি থাকবে? 16। এখানে কত ইঞ্চি কাপড় আছে? এই 17-র মধ্যে আমি 2 বাদ দিলে থাকবে কত? কত থাকবে? 15 থাকবে। আচ্ছা, মোটা মানুষের জন্য কাপড় বেশি লাগে না কম লাগে? চিকন মানুষের জন্য কম লাগে না বেশি লাগে? তাহলে কোনটা চিকন মানুষের জন্য? এটা না এটা? নিচেরটা। চিকন মানুষের কাপড় কি লাগে? কম লাগে। আর মোটা মানুষের কাপড় কি লাগে? তাহলে কাটলে কম থাকতেছে কি বেশি, আর কাটলে বেশি থাকতেছে কি? তাহলে উল্টাটা। বুঝাইতে পারছি? এখন তো বুঝতে পারছেন? আচ্ছা, আর যদি এক্সেস মোটা হয়, বিক্ষুদের দেখছেন বিক্ষু, ওই যে ডাব্লিউ ডাব্লিউ চ্যাম্পিয়নশিপ খেলে না বিক্ষু, ওর মতো মানুষ হলে লাগবেই না, কাটা কাটাই লাগবে না, শুধু জাস্ট কোনা করে কাটলেই হবে। বুঝতে পারছেন? আচ্ছা, আর যদি কল্লি লাগাতে হয় তাহলে কাটা লাগে না। কল্লি লাগাতে গেলে কি লাগান লাগে না? এই 2 ইঞ্চি শেপ কাটা লাগবে না, শুধু হাই ধরে কাটলেই হবে। বোঝাতে পারছি? আর কল্লি কোন মানুষের জন্য লাগে? চিকনা মানুষের জন্য? মোটা মানুষের জন্য। আচ্ছা, তারপরে এই 2 ইঞ্চির পর আবার বাড়তি একটু কাপড় আছে, আছে কি নাই? আছে। এর নাম কি দিছি?
লাইন, কুচির লাইন হবে কাপড়ের বহরে যা থাকবে, কাপড়ের বহরে যা থাকবে তাই। এরপরে এই 33 থেকে ডান দিকে 6 ইঞ্চি, এর নাম দিছি মুহুরি। আর এই মুহুরি হবে কাস্টমারের এই যে মুহুরির যা মাপ থাকবে তার অর্ধেক প্লাস হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি বেশি। তাহলে মুহুরির মাপ কত? 10-এর অর্ধেক কত? 1 ইঞ্চি যোগ করলে কত হবে? তাই এখানে কত হয়েছে? ক্লিয়ার, বুঝতে পারছেন? আচ্ছা, এবার উপরের 17 নিচের 17 যোগ করা আছে বহরের দিকে চওড়ার দিকে। উপরের 17 থেকে নিচে যে 8 ইঞ্চিতে পয়েন্ট করছি এটা হচ্ছে হাই। হাই মানে কি? হাই চিনেন কি এটা? তাহলে কোনটা? পোশাকের হাই, অর্থাৎ দু পায়ের মাঝখানের স্থানটাকে কি বলা হয়? হাই বলা হয়। দু পায়ের মাঝখানের স্থানটাকে কি বলা হয়? হাই বলা হয়। হাই কোনটা? এটা। এটা কি হাই, তাই না? এটা হাই না? এটাই হচ্ছে হাই। আর এই হাইটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু পোশাক পরেও মজা নাই, আর ওই পোশাক টিকবেও না। কথা কি ঠিক বলছি? আচ্ছা, তাহলে হাইয়ের সঠিক মাপ বের করতে হবে। আচ্ছা, মনে করেন যদি পোশাকের হাই কম হয় তাহলে কি সমস্যা হবে বলেন তো?
নাহলে এখানে বসো।
কি হবে? ছোট হয়, ছিঁড়ে যাবে, অর্থাৎ বসতে গেলে এদিক ওদিক তাকায় বসতে হবে নাকি? আচ্ছা, আর যদি বড় হয় তাহলে কি হবে? বড় হলে লম্বা লম্বা ধাপ দিতে পারবে না, অর্থাৎ বড় ধাপ দেওয়া যাবে না। তাহলে হাইয়ের জন্য সঠিক মাপ দরকার আছে তো? তাহলে হাই কত কত ইঞ্চি হবে? হাই হবে 5, 6 অথবা 7 ইঞ্চি ছোটদের জন্য, বড়দের জন্য 7, 8, 9 অথবা 10 ইঞ্চি। এটা কিন্তু কমন মাপ। এটা কি মাপ? কমন মাপ। এখন কমন মাপ দিয়ে কি পোশাক তৈরি করা যাবে? যাবে না কিন্তু। এখন মনে করেন একটা উদাহরণ দিয়ে বলি, মনে করেন আমি এই জায়গায় শিখালাম লম্বার মাপ হচ্ছে 39, হিপের মাপ 42, মোহরির মাপ হচ্ছে 10।
এই তফা এদিকে এসো।
সেজন্য আমি হাই নিলাম কত ইঞ্চি? কথার কথা 15 ইঞ্চি বা 10 ইঞ্চি। কত নিলাম? 15 বা 10 ইঞ্চি। এখন বাসায় গেছেন, বাসায় যাওয়ার পর আপনার বেবির একটা মাপ নিছেন, নিয়ে এখন দেখতেছেন আপনার বেবির মাপ লম্বার হয়েছে 30 ইঞ্চি, হাইয়ের হিপের মাপ হয়েছে আপনার হচ্ছে কত ইঞ্চি? 35 ইঞ্চি, আর মোহরি হয়েছে 8 ইঞ্চি। তাহলে তার জন্য কতটুকু দিব? একটা কনফিউশন কাজ করবে। তাহলে স্যার বলছে কি কি, ছোটদের জন্য 5, 6 অথবা 7 ইঞ্চি, বড়দের জন্য 7, 8, 9 অথবা 10 ইঞ্চি। তাহলে এখন কোনটা দিলে এই ব্যক্তির